আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, কেমন দামে দরদাম চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা গরু, বড় বড় গরু দর্শক চৌগাছার হাটে। কাকা কেমন আছেন? ভালো আছেন? কি অবস্থা বাজারের? ভালো। লালটা কি জাত? লালটা লালটা দোগাছরা বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর কালোটা, এগুলো মূলত কুরাত জাতের গরু দর্শক বলতেছে দোগাছরা। দুইটা গরু বড় বড়, এগুলো মাংস বেশি ধরে চৌগাছার গরুর হাট থেকে। কয়টা আজকে গরু? মাশাল্লাহ দুইটা হয়ে গেছে। কালোটা চাচ্ছেন কত? হ্যাঁ, আর লালটা 65। দর্শক শুনলেন, লালটা 65 আর কালোটা 72। দুইটা গরু বড় গরু। আপনারা এই ধরনের গরু কুড়াই করতে চাইলে আসতে পারেন চৌগাছার গরুর হাটে। দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে, বেচা বিক্রি চলছে। কাকা কালোটা কত হলে হবে? আর লালটা 60। শুনলেন দর্শক, এই যে লাল গরু 60 আর এইটা 65 হলে হবে 65। দেখা দেখি চলতেছে দর্শক। লালটা দেখতে পাচ্ছেন 60,000 টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। দেশি তো ভাই, কি অবস্থা বাজারের?
হ্যাঁ ভাই, বাজারে তো পজিশন খুবই খারাপ ভাই, পজিশন তো খুবই খারাপ।
জি, কারণ কি?
এই গরুর দাম বলছে 48।
48 বলতেছে, তো বেশি তো বলেছে। দাঁতে কয়টা?
দুকন
দুই দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের একদম ফ্রেশ গরু। আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন। দরদাম চলছে চৌগাছার গরু হাটে। ভাই চাচ্ছেন কত?
জি ভাই, ভাই চাষি 57 ভাই,
বেচা বিক্রি নিয়ে
1050-এর ওপরে একটু হলে বিক্রি হয়ে যাবে।
50-এর একটু উপরে গেলেই দিবেন। 50-এর একটু উপরে গেলে দর্শক দিলে
দাম বলছে 47, 47.5, 48।
47, 47.5, 48 বলতেছে। 50-এর একটু উপরে গেলে দর্শক বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। শুকনো গাভী গরুগুলো, হাড্ডি ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। ভাই এটা দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে চার খান, চার দাঁত।
চার দাঁত। কি জাতের গরু?
এটা আছে দেশাল।
দেশি গরু দর্শক, চার দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। দরদাম চলতেছে।
সত্যি কথা বললাম বাবা, এখন তুই যেখানে পারিস।
দেখতে পাচ্ছেন গরুটা আপনারা। চাচ্ছেন কত?
এটা 458,000।
কাকা কত দিচ্ছে?
হ্যাঁ, টাকা দিচ্ছে 46, 47।
কাকা কত দিচ্ছে? 46, 47। আপনার নিয়ত কত?
আমার নিয়ে তো এটা 50, 50, 500 কম হলেই দিয়ে দেবে।
50-এর 500 কম, 47 পর্যন্ত দিছে।
জি জি।
47 পর্যন্ত দিছে দর্শক।
দাঁতে 4 খান গরুটা, 4 খান।
দাঁতে দাঁতে চারটা দর্শক,
কাঁচা বয়স, কাঁচা বয়স বুঝেছেন, একখান বাছুর হয়েছে।
একটা বছর হয়েছে দর্শক।
বছর বিয়ে নিয়ে গাই,
বলতেছে বছর বিয়ানো গায়ে চার দাঁতের গরু, আপনারা যারা চান পালার জন্য নিতে পারেন।
বছরের একদিন কামাই হবে তোর বাচ্চা হওয়া কামাই নেই।
জি জি,
বছরের একদিন কামাই হইতে পারে, কিন্তু ওর বাচ্চা হওয়া কামাই হবে না বছরে।
মানে বছরের একদিন কামাই হয়ে যেতে পারে, বাচ্চা কামাই হবে না, বাচ্চা কামাই হবে না দর্শক।
হ্যাঁ, কিন্তু ওর বাচ্চা হওয়া কামাই হবে না আল্লাহর রহমতে।
বলতেছে আল্লাহর রহমতে 49,500 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখা দেখি চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো হাড্ডিসার গরু, দেশি জাতের একটা গরু, লাল গরু। দেশি তো কাকা,
দেশি না, কোরাসের ভিতরে আছে।
কোরাসের ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ সাইড দাঁত।
কয় দাঁত? কি অবস্থা বাজারের?
বাজারে অবস্থা ভালো না খারাপ মাঝারি।
মাঝারি পর্যায়ে আছে দর্শক। চার দাঁতের একটা গরু, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার আপনারা দেখতে পাচ্ছেন, লাল গরু। আচ্ছা কাকা, 62 চাচ্ছেন, অনেক বেশি হয়ে যাচ্ছে না?
দাম তাতে 62 আছে। না বেশি না, বাজার হিসেবে বেশি না, না অনেক চড়া।
বেশি না, বাজার হিসেবে বেশি না, এ তো বাজার অনেক চড়া। কত হলে হবে?
এই 7-8 হাজার বেচা কিনা হবে।
কত?
58।
58। আপনারা শুনলেন দর্শক, 58 হলে বিক্রি হবে। 58। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। মোটা তাজাকরণের শুকনো হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।